এই যে চলে এসেছি রান্নাঘরে, এখন বেজে গেছে 10:45। তো সমস্ত সবজি টবজিগুলো কেটে নিয়েছি। এবার চলো কি কি রান্না করব। সকালবেলা সেরকম টিফিন এখন কিছু করছি না, যদি খেতে চায় তো বানিয়ে দেবো। তো চলো, এখানে চাল ভিজিয়ে রেখেছি, মাছ আমার আর বরের জন্য, পটল ভাজবো, আলু ভাজা ছেলের জন্য করতে হবে, ডিম, ও ডিম ডাল আলু ভাজা দিয়ে খাবে। ডাল এদিকে হয়ে গেছে প্রেশার কুকারে, লাউ দিয়ে মুগ মুসুর ডাল বানিয়েছি। আর এই যে এইটা করবো হচ্ছে একটা শুক্তো মতন করব। এখানে আছে হচ্ছে সজনে ডাঁটা, আলু, বেগুন আর কি দিলাম কাঁচকলা, আর একটা গাজর ছিল সেটা দিয়ে দিলাম। যে কটা সবজি ছিল সেই দিয়ে করব। পেঁপেটা নেই, মানে আছে একটা পেঁপে পাকা ধরেছে আর কি, সেই জন্য ওটা আর কাটলাম না, সেই জন্য এই কটা জিনিস দিয়েই করছি। একটু বড়ি আছে, বড়ি ভেজে দিয়ে দেবো, ব্যাস এই রান্না আর মাছ রান্না। আর ছেলেকে ডিমের অমলেট করব। তো চলো করতে থাকি। এই যে এখানে আমি আলু ভাজা করছি। ছেলে এইরকম টাইপের আলু ভাজা খেতে পছন্দ করে, এরকম আলু পোস্তর মতন ডুমো ডুমো করে কেটে তারপর জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে এইভাবে খেতে। আলু ভাজাটা একটু কড়া ভাজা হতে হবে। এবার দেখো তিন দিকে তিনটে চাপিয়ে দিয়েছি। ভীষণ তাড়া থাকে সকালবেলাটা প্রত্যেকেরই, মানে সকালবেলা একদম সময় হয়ে ওঠে না। আর এদিকে যে শুক্তোটা বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ব্যাস। আর একটু নামানোর আগে দিয়ে দেবো, ওই যে পাঁচ ফোড়নটাকে ভেজে গুঁড়ো করা রাখা আছে, নামানোর আগে ওটা দিয়ে দেবো। ব্যাস এইভাবেই আমি করেছি আজকে নর্মাল শুক্তো। তারপর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে, ভাতের মধ্যে আমার জন্য দিয়েছি ঢ্যাঁড়স আলু ভাতে। আমি এমনিতেও সিদ্ধ খেতে ভীষণ পছন্দ করি, যে কোনো জিনিসের সিদ্ধটা ভাজার থেকে আমার ভীষণ পছন্দ। তার মধ্যে সবজি খেতেও আমি খুব পছন্দ করি, মানে মাংস মাছ তো আমার সবথেকে ফেভারিট হচ্ছে মাছ, মাংসের থেকেও যে কোনো ভ্যারাইটি মাছ খেতে পছন্দ করি। আর সবজি খেতে পছন্দ করি নর্মাল। এই জন্য প্রতিদিনই আমার সবজিটা একটু বেশিই করি, কারণ আমি যেহেতু সবজি খেতে পছন্দ করি, সিদ্ধ খেতে পছন্দ করি, সমস্ত কিছু সবজি সিদ্ধ, যেমন যেগুলো সিজনে আর কি হয়ে থাকে সেগুলো। বাইরে একটু আওয়াজ পাবে, পাশে একটু কাজ হচ্ছে সেই রকম, ওই জন্য একটু আওয়াজ আসছে। আর তার মধ্যে সকালবেলা এই টাইমে এডিট করা খুব মুশকিল হয়ে যায়, কারণ নানা রকম চারিদিকের আওয়াজ, কথা সমস্ত কিছুই হয়। তার মধ্যে ওইভাবে বুঝে শুনে করতে হয়। ভিডিওটা রেডি হয়ে পড়ে থাকে, কিন্তু এডিট করতে পারি না বলে ছাড়তে একটু লেট হয়ে যায়। প্রতিদিনই তাই হয়, কারণ আমার হয়ে যায়, কিন্তু নানান কাজকর্মর মাঝ থাকে বলে, কারণ যেহেতু হাজব্যান্ড একটু দেরি করে বেরোয়, এবার ছেলে মানুষরা ঘরে থাকলে কাজকর্ম সমস্ত একটু এদিক ওদিক হয়েই যায়। সেই জন্য আমার প্রতিদিন একটু ছাড়তে রেডি হয়ে থাকে, কিন্তু আমি এডিট করতে পারি না বলে আমার দেরি হয়ে যায়। এদিকে আমার আর বরের জন্য মাছটা করেছি, আজকে মাছ করেছি একটু অন্যরকম করে।
ছোট্ট একটু পেঁয়াজ দিয়েছি, বেটে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ওর সঙ্গে বেটে দিয়েছি, আর দিলাম হচ্ছে সর্ষে জিরে বাটা সামান্য পরিমাণ। তো এইভাবেই করেছি। তারপর সবশেষে তার মধ্যে আজকে সকালের টিফিন সেইভাবে কেউ খায়নি, ছেলে একটু দেরি করে উঠেছে বলে ওকে ছাতু গুলে দিয়েছি সকালবেলা। আমি চা বিস্কুট খেয়েছি, একটু কলা এই টাইপের খাবার খেয়েছি, একটু কিশমিশ কাজু টাজু এইসব খেয়েছি। আর বরের জন্য যে টিফিন নিয়ে যাবে বলে ওর জন্য ঝাল সুজি মানে উপমা টাইপের করে দিলাম। এটা ওই একটু আলু পেঁয়াজ কারি পাতা ফোড়ন দিয়ে ওইভাবে করেছি। তো এই ছিল আজকের আমার।